শিরোনাম: ভোটগণতন্ত্র, অধিকার, দায়িত্ব ও চেতনার সমন্বয়। রচয়িতা: পলাশ। ভূমিকা। গণতন্ত্র মানে কেবল ভোটের বাক্স নয়, এটি হলো একটি বোধ, যেখানে রাষ্ট্র নাগরিকের ইচ্ছার প্রতিফলন, আর নাগরিক রাষ্ট্রের দায়িত্বে অংশীদার। কিন্তু এই ভারসাম্য তখনই সম্ভব যখন মানুষ জানে রাষ্ট্রের কাছে তার কী পাওয়ার অধিকার, আর রাষ্ট্রের প্রতি তার নিজের কী দায়িত্ব। এক। অধিকার ও দায়িত্বের দ্বন্দ্ব নয়, সমন্বয়। রাষ্ট্র যদি নাগরিকের অধিকার না দেয়, গণতন্ত্র মরে যায়। কিন্তু নাগরিক যদি নিজের দায়িত্ব ভুলে যায়, গণতন্ত্র ভেস্তে যায়। এ দুইয়ের মধ্যে সূক্ষ্ম এক সেতুবন্ধনই হলো নাগরিক চেতনা। সক্রেটিস বলেছিলেন, অজ্ঞতা হলো স্বাধীনতার সবচেয়ে বড় শত্রু। অর্থাৎ যে নাগরিক নিজের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন নয়, সে স্বাধীন হলেও প্রকৃত অর্থে শাসিত। দুই। অচেতন নাগরিকের বিপদ। যখন জনগণ শুধুমাত্র ভোটার হয় কিন্তু নাগরিক নয়, তখন রাষ্ট্র হয়ে যায় দখলদার শ্রেণীর হাতের খেলনা। আইন হয়ে যায় ক্ষমতার দাস, আর প্রশাসন হারায় জবাবদিহিতা। তাই গণতন্ত্র রক্ষা করার প্রথম শর্ত অবগত ও সচেতন নাগরিক সৃষ্টি। তিন। চেতনার বিপ্লব। জনগণতন্ত্রের শিকড় কেবল আইনে নয়, শিক্ষায়, সংস্কৃতিতে এবং সামাজিক ন্যায়ের ধারণায়। যে সমাজে শিক্ষা কেবল চাকরির জন্য নয়, চিন্তার জন্য, যেখানে মতভেদকে শত্রু নয়, বিকল্প ভাবনা হিসেবে দেখা হয়, সেই সমাজেই গণতন্ত্র বেঁচে থাকে। চার। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের রাষ্ট্রীয় কাঠামো এখনও অনেকাংশে শ্রেণীনির্ভর ও কেন্দ্রীয়। নাগরিক অনেক সময় জানেই না তার দাবি কোথায়, কিংবা দায় কতখানি। অতএব গণতন্ত্রের প্রকৃত বিকাশ ঘটবে তখনই, যখন নাগরিক নিজেই রাষ্ট্রের অংশ মনে করবে, দর্শক নয়, অংশগ্রহণকারী। উপসংহার। গণতন্ত্রের ভিত্তি হল জনগণ, আর জনগণের শক্তি হল চেতনা। অধিকার জেনে দাবি করা যেমন নাগরিকের সাহস, দায়িত্ব বুঝে পালন করাও তার মর্যাদা। যে সমাজে এই দুটো একসূত্রে গাঁথা, সেখানেই জন্ম নেয় জনগণতন্ত্র, একটি বুদ্ধিবৃত্তিক ও নৈতিক সভ্যতার রূপ। Technical note, analogy. Computer engineering ভাষায় এটি এক কথায় ডাবল হ্যান্ডশেকিং, রাষ্ট্র ও নাগরিকের মধ্যে দ্বিমুখী সচেতনতা ও সম্মতি, যা নিরাপদ ও স্থিতিশীল সংযোগ নিশ্চিত করে।